তারা এই টাকাগুলো পেয়ে খানিকটা ভাবছেন, খুশি হচ্ছেন, তারা কি জানেন যে টাকাটা ফেরত দিতে হবে? এই যারা আজকে টাকা পাচ্ছেন তারা বুঝতে পারছেন আগামী দিনে তার সন্তানের উপর চাপটা পড়বে, টাকাটা ফেরত দাও। মমতা তো পালিয়ে যাবেন। অর্থ উপার্জনের পথটা কি মদের শুধু বাড়িয়ে দেওয়া? এরপর প্রকল্প আসবে দুয়ারে মদ। ভারতবর্ষের অর্থনীতি প্রকৃতপক্ষে নিয়ন্ত্রণ করছে পেছন থেকে ট্রাম্প। অশোকবাবুরা সেটাও ভাবুন এবং বলুন তাদের নেতাদের এই মমতার মতো ছদ্মবেশী বিজেপি লোকেদের যেন সমর্থন না করেন।
বাজেট পেশ হওয়ার পরেই বিভিন্ন মহলে বিভিন্ন রকম প্রশ্ন উঠতে শুরু করেছে। লক্ষীর ভান্ডার পাঁচশো টাকা আরো বাড়িয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি বেকার ভাতা সেটি দেড় হাজার টাকা, সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিছু টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, আশাকর্মীদের জন্য একইভাবে বাড়ানো হয়েছে।
তারা এই টাকাগুলো পেয়ে খানিকটা ভাবছেন, খুশি হচ্ছেন, তারা কি জানেন যে টাকাটা ফেরত দিতে হবে? রাজ্য সরকার আকণ্ঠ ঋণগ্রস্ত হয়ে আছে, ঋণের জালে পড়ে গেছে। খোঁজ করে দেখুন যে কত টাকা ঋণ তারা নিয়েছেন, সেটাকে ফেরত দেবেন কি করে? টাকা তো ফেরত দিতে হবে, সেই টাকা তো ফেরত দিতে হবে আমার আপনার ঘাড়ের ওপর কোপ মেরেই। এই যারা আজকে টাকা পাচ্ছেন তারা বুঝতে পারছেন আগামী দিনে তার সন্তানের উপর চাপটা পড়বে, টাকাটা ফেরত দাও। মমতা তো পালিয়ে যাবেন, কিন্তু ঋণের বোঝাটা আমাদের গায়ে চাপিয়ে দিয়ে গেলেন। তাও ঋণের টাকা দিয়ে আমাদের কোনো মৌলিক উন্নতির জন্য ব্যয় করেননি, এইসব কাজে ব্যয় করেছেন। আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে শুধু বিজ্ঞাপনে কত কোটি টাকা খরচা হয়। এটা আপনারা একটা অনুসন্ধানমূলক তদন্ত করুন সাংবাদিকরা, কেন ওরা সব জবাব আরটিআইতে দেয় না। বিজ্ঞাপনে যে পরিমাণ টাকা খরচা হয় অপ্রয়োজনীয় বিজ্ঞাপনে, সেই টাকাটাও ঋণের জালে জড়িয়ে আছে, তাও আমাদের ফেরত দিতে হবে। কোনো সামাজিক মূল্যায়ন হয়েছে আজ পর্যন্ত এই সমস্ত প্রকল্পের, যে এই প্রকল্পের ফলে আমাদের সামাজিক অগ্রগতি হয়েছে, মানুষের ক্ষমতায়ন হয়েছে, দেখাতে পারবেন কেন? কন্যাশ্রী প্রকল্প হয়েছে, নাবালিকা বিয়ে বেড়ে গেছে। কন্যাশ্রী প্রকল্প হয়েছে, মেয়েরা স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে, ড্রপ আউট বেড়ে গেছে। বাম আমলে প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় ছেলে মেয়ের সংখ্যা বাড়তো, আর এরা আসার পর প্রত্যেক বছর কমছে, অথচ জনসংখ্যাও বাড়ছে। তার মানে এই ছেলে মেয়েগুলো স্কুলে আসছে না। এই সমস্ত কি হয়? সোশ্যাল অডিট কি হচ্ছে? রূপশ্রী মানেটা কি? মেয়েদের বিয়ে দেওয়ার জন্য টাকা দরকারটা কি? মেয়েদের শিক্ষিত করার জন্য করা যেত, ঠিক আছে, এডুকেশন ফ্রি। বামফ্রন্ট আমলে এডুকেশন ফ্রি করেছিল, আজকে সে স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে। নির্লজ্জ, সমাজের পক্ষে কত বড় ক্ষতিকারক এই সরকার, সেটা যারা প্রকৃতপক্ষে প্রান্তিক স্তরের মানুষ তারা বুঝতে শুরু করুন। সুবিধাভোগ আমাদের মতো কয়েকজন, তাদের কিছু যায় আসে না, কিন্তু প্রান্তিক স্তরের মানুষের ক্ষতি হয়।
সর্বোপরি যে রাজ্য বাজেট পেশ হল, সার্বিকভাবে আপনি সেই বাজেট নিয়ে কি প্রতিক্রিয়া দেবেন?
আমি তো বলেছি জনবিরোধী বাজেট।
এই বাজেটে কর্মসংস্থানের সুযোগ আছে নাকি? অর্থ উপার্জনের পথটা কি মদের শুধু বাড়িয়ে দেওয়া? এরপর প্রকল্প আসবে দুয়ারে মদ আসবে কোথায়? কৃষকরা তার ফসলের দাম পাচ্ছে না, কৃষকরা আত্মহত্যা করছে, কোল্ড স্টোরেজে আলু পড়ে আছে, কোল্ড স্টোরেজের মালিকরা এসে আমার কাছে বলছেন পচে যাবে, ওগুলো বিক্রি করে দেবে ওরা। সুতরাং একটা বাজেট হবে, তার মূল লক্ষ্যটা কি হবে? মূল লক্ষ্যটা তো হওয়া উচিত এই যে আমার সমাজের যারা আছেন, বসবাস করছেন, তাদের মৌলিক অগ্রগতি, সেই লক্ষ্যে কোন প্রোগ্রামটা আছে? কিছু নেই।
যেখানে রাজ্যে কর্মসংস্থানের কোনো পরিস্থিতি নেই, সেখানে দেড় হাজার টাকায় যে বেকার ভাতা দেওয়া হচ্ছে সেটা বেকারদের আদৌ কতটা উন্নতি করবে?
আদৌ তো উন্নতি করবে না তো। ওই বেকার ভাতা দেবে এবং ওই বেকারদের বলবে সে তুমি মদ কিনে খাও। আপনি লিখে রাখুন না, এই সরকার মোটামুটি ভাবে তার মেইন রেভিনিউ হচ্ছে মদ বিক্রি। কে ব্যক্তিগতভাবে মদ খায় না খায় তা নিয়ে আমার মাথা ব্যথা নেই, যে কেউ খেতে পারে, কিন্তু সরকারের দায়টা কি? সরকার ঘরে ঘরে মদ ঢুকিয়ে দিচ্ছে। আর দেখলেন না একজন নেতা বললেন, শুনলাম কি ওই লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, সে তো স্নো পাউডার কিনতে পারছে, মানে ওইটাই হচ্ছে তার অগ্রগতি। যা বলেছেন কোনো একজন নেতা, আমি দেখছিলাম কোথায় কোনো একটা মাধ্যমে। এই হচ্ছে ওদের বোধ। সেই বোধ নিয়ে যারা সরকার চালায় তারা কি করবে? কেন্দ্রের বাজেট কি হয়েছে? কেন্দ্রের বাজেটে কোনো কর্মসংস্থানের ইঙ্গিত আছে? ভারতবর্ষের অর্থনীতি প্রকৃতপক্ষে নিয়ন্ত্রণ করছে পেছন থেকে ট্রাম্প। আমি কার থেকে তেল কিনবো, কোথায় কার সঙ্গে ব্যবসা করব, সব ট্রাম্প ঠিক করে দিচ্ছে। অশোকবাবুরা সেটাও ভাবুন এবং বলুন তাদের নেতাদের এই মমতার মতো ছদ্মবেশী বিজেপি লোকেদের যেন সমর্থন না করেন।